দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাসন থানা যুব বিএনপির সাধারণ সম্পাদক মনির ইসলাম মনির ভাইয়ের নেতৃত্বে আজকে।
দয়া করে রাস্তাটা একটু ছেড়ে দেন। আপনারা আমাদের যে যারা মিছিলে এসেছেন তাদেরকে
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لمن المرسلين.
সম্মানিত বিএনপির যুগ্ম সম্পাদক সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জাকির হোসেন।
এবং আজকের এই অনুষ্ঠানে এই খুনি হাসিনা এই দেশ ত্যাগ করেছেন, এই জন্য আমরা আমাদের যে মনের ভাব প্রকাশ করতে পারি। এবং আমাদের মাঝে যে সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমি সবার নাম বলতে পারতাম, কিন্তু এই স্বল্পতার কারণে আমি তাদেরকে নাম বলতে পারি নাই।
কোথায় কোথায় বলতো এটা আমার বাবার দেশ, এটা আমার দেশ, আমি যা বলবো তাই হবে। আল্লাহ তা সহ্য করে নাই।
শুধু তাই নয়, বর্তমানে আজকে যিনি আজকে এই রাষ্ট্র পরিচালনার প্রধান উপদেষ্টা হয়েছেন, দুই দিন আগে তার নামে ছয়শো ছেষট্টি কোটি টাকার রায় দিয়ে তাকে সাজা দিয়েছেন। আজকে সে হয়েছে তার প্রধান, সে হয়েছে আজকে এই রাষ্ট্রের প্রধান। খালেদা জিয়াকে এই দেশে পুনরায় রাষ্ট্রপ্রধান করে তারেক জিয়াকে এই দেশের ক্ষমতা আনা পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকবো, এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিগত দিনে আকাম উকাম করেছে, অর্থ লুটপাট করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, আমি মনে করি সেই দিন তারাই সাথে বাইকেন করেছে। প্রিয় বন্ধুরা, আমরা লিস্ট করে রাখছি তারা বিভিন্ন ষড়যন্ত্রের ষড়যন্ত্রে লিপ্ত আছেন। আমরাও আগামী দিনে দেখব। আমরা বলতে চাই, বাংলাদেশে আমি ধন্যবাদ জানাই সেনাবাহিনীর সেই প্রধানকে যিনি সময় উপযোগী একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্তের মাধ্যমে আজকে আমি এখানে কথা বলতে পারতেছি, আপনারা মন ভরে এখানে কথা বলতে পারতেছেন, আমরা সবাই প্রাণ খুলে কথা বলতে পারতেছি এখানে। সেই সেনাবাহিনীকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাই। আজকের এই সভা থেকে আরেকটি দাবি আমি জানাই, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই গাজীপুরের এক কুলাঙ্গার তথাকথিত মুক্তিযোদ্ধার মন্ত্রী ছিলেন সেই মুজাম্মেল সাহেব, আপনাকে আমি বলতে চাই, আপনার জিয়াউর রহমানকে দুই হাজার বাইশ সালের নয়ই আগস্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের রণাঙ্গনের সাথী বীর মুক্তিযোদ্ধাকে আপনি কুলাঙ্গার বলেছিলেন। আমি আজকের এই সভা থেকে ধিক্কার এবং প্রতিবাদ জানাই। প্রিয় সাথীরা, বন্ধুরা, আপনাদের মনে রাখতে হবে, এই মুজাম্মেল সাহেব যাদের জন্ম একাত্তর সালে হয়েছে, স্বাধীনের পঞ্চাশ বছর বয়স হয়েছে যাদের, তাদেরকে উনি মুক্তিযোদ্ধার তালিকায় দিয়েছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সেই সকল মুক্তিযোদ্ধা যারা নতুন তালিকায় তালিকাভুক্ত হয়েছেন, আপনাদের মাধ্যমে বলতে চাই, সেই তালিকা বাতিল করে সেই সকল টাকা যারা নিয়েছেন সেই সকল টাকা বাংলাদেশের কোষাগারে ফেরত দিতে হবে। পরিশেষে আপনারা সকলে সজাগ থাকবেন। এই কুচক্রী মহলের কুচক্র থেকে আমরা যেন সকলে সজাগ থাকি। পরিশেষে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করেন, তাকে সুস্থতা দান করেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে যেন আমরা বাংলার মাটিতে এনে এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করে তাকে বাংলার আসনে বসাতে পারি।
পরিশেষে সকলকে ধৈর্য সহকারে আপনারা থাকবেন, কোনো উচ্ছৃঙ্খলতা জানাবেন না। আপনাদের দিক নির্দেশনা ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ দিবেন, সেই অনুযায়ী আপনারা থাকবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।
হ্যাঁ ভাই,
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, জয় হোক ছাত্র জনতা, কৃষক শ্রমিক জনতার মেহনতি মানুষের জয় হোক।
পাইছেন? ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, দিতাছি, পাইলে ফোন দিয়ে।
সবাইকে ধন্যবাদ।
আজকে দেখলাম যে চান্দনাপুরের মোড়ে ডাকাতি হচ্ছে, আপনারা প্রচুর। ইতিমধ্যে দেখতে পেলাম আমার বাতিজা অনলাইন মানে এই ফেসবুকে লাইভে আছে, ও ধরে রাখছে যে কোন দিকটা আসে নাকি। পরে আমি লোকজন নিয়ে মাসুম, আবু জাহিদ মাসুম ফেসবুকে ধরে রাখছে, কোনো লোকজন নাই। আমি বাসা থেকে নেমে অন্তত বিশ পঁচিশ জন লোক নিয়ে ফোন করে আসলাম, নাসির সহ আনোয়ার টানোয়ার সহ আমার সাথে যারা ছিল মোর পঞ্চাশ আসলাম প্রায় দুইটা আড়াইটার দিকে। দেখলাম যে আসলে কোনো কিছুই নেই, ডাকাতি তো দূরের কথা, কিছুই নেই। নয়া চাষারে বললাম লোকজন নিয়ে আসেন, নয়া চাষা নাইমা বিশ পঁচিশ জন লোক নিয়ে আসলো, কিচ্ছু নাই। এটা একটা গুজব, এটা কারা করছে? আমার আমিনুল ভাই বলেছে খেয়াল রাখতে হবে, সজাগ থাকতে হবে, দেশকে আবার অস্থিতিশীল যেন পরিবেশ সৃষ্টি না করতে পারে এই কুচক্রী মহল। আমরা কিন্তু খেয়াল রাখবো, মাঠে থাকবো। এবং
লড়াই করো। জিয়ার সৈনিক সুরজ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুরজ ভাই এগিয়ে চলো, সুরজ ভাই এগিয়ে চলো, জিয়ার সৈনিক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্বাস্থ্য কামনা করছে এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান খোকন, আল্লাহ রব্বুল ইজ্জত তাকে বেহেশত নসিব করুক। আমাদের আমাদের এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের জন্য যুদ্ধ করেছেন, স্বাধীনতা স্বাধীনতার যুদ্ধে ডাক দিয়েছেন, সব সকল যুদ্ধ অংশগ্রহণ করেছেন। একজন সেক্টর কমান্ডার ছিলেন, একজন জেড ফোর্সের, তার নাম দিয়ে একজন জেড ফোর্স হয়েছিলেন, সেই জেড ফোর্সের কমান্ডার ছিলেন, তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিলেন। আমাদের সেই প্রিয় নেতার প্রতি শ্রদ্ধা স্মরণ করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান আপনাদের একটা বার্তা দিয়েছেন। আমরা দীর্ঘদিন এইভাবে আপনাদের সামনে আমাদের নেতা কর্মীরা আসতে পারে নাই, আজকে এখানে দেখছেন আপনারা।
আর তারেক রহমান বারবার বলে আসছেন, আমি বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসতে চাই, গণতন্ত্র ফিরে আসুক সেটাই আমার প্রত্যাশা। বিএনপিকে ভোট দেওয়ার দরকার নাই, বিএনপি ভোট চাই না, আমি আপনাদের কাছে ভোট চাই না, আমাকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় বসান। আমি একটি জিনিস চাই, বাংলাদেশের মানুষের গণতন্ত্র যারা কেড়ে নিয়েছে বাংলাদেশের জনগণের হাতে সেই গণতন্ত্র ফিরিয়ে দেওয়া হোক।